لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، بسم الله الرحمن الرحيم. فاقرأوا ما تيسر من القرآن. صدق الله آمنت بالله. আল্লাহ পাকের শুকুর, আল্লাহ তাআলা আমাকে লিসানুল কোরআন মাদ্রাসায় তালেবে ইলমদের মজলিসে ওলামায়ে কেরাম হুফাজ ও কুররাদের সোহবতে বসার সুযোগ দিলেন, সেজন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে নিরাপদ জায়গা, দামি জায়গা, সেই জায়গা যেখানে কোরআনে করিমের তালিম ও তাআল্লুম হয়, শিখা শিখানো হয়। আলোচ্য বিষয় যত বেশি উন্নত হয় ততই তার মান বৃদ্ধি হয়, বিষয়ের গুরুত্ব তত বেশি হয়। পড়াশোনা হয় আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার বাণী, কাজেই মান সবচেয়ে বেশি। সারা দুনিয়া একদিকে, আল্লাহ তাআলার কালাম একদিকে। একটা ছোট্ট কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে মিজানের এক পাল্লায় রাখলে, সারা পৃথিবীর সব কিছুকে অপর পাল্লায় রাখলে, হাদিসে পাকে আসছে ওই কালিমার পাল্লাটাই ভারী ওজনদার হবে, সারা পৃথিবীর সব উপরে উঠে পড়বে। যদি একটা কালিমার মধ্যে এই তাসির হয়, তাহলে আল্লাহ তাআলার কালাম কত বড়, কত আয়াত বিশিষ্ট, পুরা কালামের ওজন কত বেশি হবে। ফ্যানটা একটু বন্ধ করে দিতে, কত বেশি হবে এর ওজন। কাজেই সবচেয়ে দামি ওজনদার কালাম এইখানে শিখা শেখানো হয়। ভাগ্যবান যারা, তারাই এই কাজে অংশগ্রহণ করে লাইগা থাকে। হতভাগা যারা, তারা এর থেকে দূরে থাকে, বঞ্চিত থাকে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বা নসিব বানায় দেন, সৌভাগ্যবান বানায় দেন, আমাদের কাউকে আল্লাহ তাআলা মাহরুম না করেন। বাজারের লক্ষণ দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। কবুল না করলে এই জায়গাতে, এই সুরতে, এই কৈফিয়তে আসার সুযোগ দিতেন না। এখানে আসার সুযোগ দিচ্ছেন, থাকার সুযোগ দিচ্ছেন, এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করছেন, কবুলও করছেন। আল্লাহ যাকে দয়া করেন, কবুল করেন, তার তো সেখান থেকে সরে যাওয়া কোনো ক্রমে উচিত না, বুদ্ধিমানের কাজ না। নির্বোধ পাগলই আল্লাহ পাকের খাস পরিবেশ থেকে ফিরে যাওয়া সম্ভব, অন্য কারো পক্ষে নয়। আল্লাহ পাক আমাদেরকে এই পরিবেশে আনছেন, দয়া করছেন, আমরা এই পরিবেশেই আছি, থাকবো ইনশাআল্লাহ, সরব না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, এই পরিবেশে আজীবন রাখেন, মাহরুম না করেন। আল্লাহ তাআলার কালাম যা আল্লাহ আমাকে দিছেন, দুনিয়ার কোনো জায়গাতে এই কালামের জায়গা হয় না। সাততলা বিল্ডিংয়ের উপরেও না, পাঁচতলায়ও না, কোনো গাছ মাছেও না, পাহাড় পর্বতেও না, কেউ বহন করতে সক্ষম না। আল্লাহ পাক এক মাখলুক বানাইছেন যাকে মানুষ বলি। এই মাখলুকের ছোট্ট একটা দিল আছে যা আল্লাহ বানাইছেন, ওই দিলটাই শুধুমাত্র এই কালাম ধারণ করে। আল্লাহ তাআলা উপযোগী বানাইছেন ওই দিলটাকে, এই জন্য কালাম দিয়েছেন তো দিলের ভিতর দিয়েছেন। আল্লাহ তাআলা এই কালামকে কিতাব আকারে দেন নাই, অন্য কোনো প্রক্রিয়ায়ও না, বরং আল্লাহ তাআলা দিল দিয়েছেন। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। কাজে কতই না ভাগ্যবান ব্যক্তি যার দিল এর জন্য উপযোগী হয়েছে, যার দিল এটা কবুল করছে, গ্রহণ করছে। তোমরা চাও না চাও, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে আনছেন, তোমাদের দিলকে এর জন্য মৌজুন বানাইছেন। কত না ভাগ্যবান তোমরা। কত মানুষ আফসোস করে পারে না, চেষ্টা করে হয় না, চোখে পানি ফেলে আক্ষেপে, আর তোমার তা করতে হয় না, সহজে আল্লাহ পাক তোমাকে দিচ্ছেন।
কাজেই আল্লাহ তাআলা চাইছেন তা বোঝা যায়, বোঝা বোঝা যায় আল্লাহ পাক চাইছেন। তো আল্লাহ চাইলে আর কি চাই? যাকে আল্লাহ চায় তার তো আর কোনো পরেশানি নাই, দুশ্চিন্তা নাই, টেনশন নাই, কোনো কারণ নাই। বরং তার কাজ কি? তার কাজ হইল আজীবন লাইগা থাকা, আজীবন লাইগা থাকা। হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ ছুটেও যায়, নাও থাকে, তাও আমি থাকবো। কেন? আমার দিল আছে, দিলে আল্লাহ তাআলা কালাম আছে। সবচেয়ে দামি অঙ্গ হলো দিল, সবচেয়ে দামি অঙ্গ হলো দিল। ঘরে গিয়া মাকে পাইলা, হাত পা সব ঠিক আছে, দিল তোমার পক্ষে না, তোমাকে চায় না, ভালোবাসে না, তাহলে আমার কি কোন অবস্থা হবে? গিয়ে দেখলা সব ঠিক আছে, চলতেছে ফিরতেছে খাইতেছে, কিন্তু তোমার জন্য দিল তোমার জন্য নাই তার। তুমি যখন অত্যন্ত অপনাহীন বেপানা নিরাশ্রয় হয়ে যাইবা, তোমার জায়গা মিলবে না, তোর মতো দুর্দশা আর কে পড়বে? আজ উল্টা দেখো, পুরো পরিবেশ উল্টা, মাও অচল হয়ে গেছে, দিল তোমার পক্ষে আছে, মা তোমাকে চায়, চোখে পানি ফেলে দেখার জন্য ব্যস্ত হয়ে যায়, তোমাকে ডাকে, তাহলে বুঝবা তুমি কামিয়াব, কারণ দিলটা তোমার জন্য আছে। হাত পাও এটা বড় কথা না, দিল হলো বড় কথা। বহু সংসার ধ্বংস হইতেছে, দিল সাথে নাই। ঘরের ভিতরে মহিলা আছে, সংসারের ভিতরে পুরুষের অধীনে থাকে, সব রকম সুখ সুবিধা ভোগ করে, কিন্তু দিল এখানে নাই, দিল আরেকজন দিয়ে রাখছে। কি যে অশান্তি, কি যে পরেশানি, কি যে গণ্ডগোল। এবং এই দুইজনের মধ্যে যেমন অশান্তি, এর কারণে ছেলে পেলে বাল বাচ্চাদের মধ্যে ভীষণ অশান্তি, ওইটা জাহান্নামের সংসার। আর যখন দিল থাকে তাহলে কোনো অসুবিধা নেই। নারী পুরুষ দুইজনের একজন দিল যদি পক্ষে না থাকে, নষ্ট হয়ে যায় সব গেল। এই জন্য আল্লাহ তাআলা নবী পাকের মাধ্যমে জানাইছেন, মানুষের ভিতরে একটা অঙ্গ আছে, যে অঙ্গের নাম দিল বা কলব।
বলে এই কলবটা যদি সহি সালামতে থাকে সর্বাঙ্গ সহি সালামতে থাকবে, কলবটা যদি পচে যায়, পছন্দ ধরে, সর্বাঙ্গে পছন্দ ধরবে। এটা গুরুত্ব এত বেশি। আল্লাহ তাআলার বান্দা যার দিলের ভিতরে কালাম আছে, বলে এই দিলটার মধ্যে পচন ধরে নাই, ধরবেও না ইনশাআল্লাহ। এই দিলটা নিরাপদে থাকবে। আর যে দিলে কালাম নাই পচন ধরবে। এই জন্য তো হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব, যার ভিতরে কোরআনে কারীম নাই, অরাবাদ ঘর, সেই দিলের মধ্যে পচন লাগছে, মৌজুন না, এটা নিক্ষেপযোগ্য। হাজারো সুন্দর মানুষ ছিল, গঠন কত সুন্দর ছিল, টাকা পয়সার অভাব ছিল না, জ্ঞান বিজ্ঞানও অনেক বড় পারদর্শী, কোরআন পাকের প্রশংসা আছে জ্ঞান বিজ্ঞানের, এরপরও সব জাহান্নামী। কেন? দিলই পছন্দ ধরছে, দিলটা পক্ষে ছিল না, দিল যে বানাইছেন সে মালিকের পক্ষে দিল ছিল না। যে দিল আল্লাহ বানাইলেন কোরআনের জন্য, ওই দিলে কোরআন ঢোকাই নাই, তাই তো ধ্বংস হয়ে গেছে। তাই তার কোনো মান নাই, কেউ তার নাম নেয় না, উল্টা লানত করে তার উপরে। আর গরিব থেকে গরিব মানুষ, দেখতে অসুন্দর, কালো, কুৎসিত, বংশ পরিচয় তেমন একটা কিছু নাই, সমাজে কোনো মান দেখা যায় না, দিল ঠিক আছে, দিলের মধ্যে কালাম আছে, দিল নিরাপদে আছে, তার মান কত বেশি, তার দাম কত বেশি, সমস্ত মখলুক তার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা তার জন্য আল্লাহ তাআলা তার জন্য বড় মুহাব্বতের আসর জোহের করেন, বড় মাহবুব তাকে বানায় নেন। এই জন্যই কালো একজন মানুষ যদি হয়, দিল ঠিক থাকে, দুনিয়ার থেকে চলে গেলে কত মানুষের চোখের পানি থাকে। সুন্দর থেকে সুন্দর গঠন সুগঠনের মানুষ যদি দিল ঠিক না থাকে, সে মূল্যকে বেঁচে গেছি, পরোয়াই নেই। এই জন্য কদর করো, যে দিল আল্লাহ তোমাকে দিয়েছেন এর কদর করো, দিলটাকে জাগায় রাখো। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহ পাক তোমাকে আমাকে এই পরিবেশে আনছেন ওই দিলটার হেফাজতের জন্য, ওই দিলটাকে পচন থেকে রোধ করার জন্য। এক একটা অঙ্গকে আল্লাহ তাআলা এক এক তরিকায় হেফাজত করেন। এই চোখ দুটা আল্লাহ দিছেন, কত উপকারী চোখ, না থাকলে কত মনের কষ্ট। একটা হাত না থাকলে অত কষ্ট লাগে না, চোখ না থাকলে যা কষ্ট লাগে।
চোখওয়ালারা কত পরেশান থাকে, দোয়া করে, খান, আহারে আফসোস, দুনিয়া কিছুই দেখতে পারলাম না, আদরের সন্তানের মুখটাও দেখতে পারি না, মা বাবার আদর পাই, মুখ দেখতে পারি না, কত মনে ব্যথা থাকে। এই চোখটা দিয়া বান্দার কাজ হলো কান্নাকাটি করা, চোখের পানি ফেলানো। সবসময় চোখের পানি ফেলবে, বান্দার কাজ তো এটা। সবসময় ফেললে পরে চোখে পানি থাকলে, স্বচ্ছয়া থাকলে পচন ধরতে পারে। সেজন্য আল্লাহ তাআলা চোখের মধ্যে লবণ দিয়ে দিয়েছেন, পানিটা তিতা লাগে, লবণাক্ত, কারণ লবণ পচন দূর করে। দেহের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ নিরাপদ থাকে, হেফাজত হয় কিসের দ্বারা? আল্লাহ তাআলার নামের দ্বারা, জিকরুল্লাহর দ্বারা। এর সব কিছুর মূল হলো দিল। দিলে জিকির থাকলে সব জায়গায় জিকির থাকে। এই জন্য আল্লাহ তাআলা নবী আকদাসকে নির্বাচন করে দিল রাখছে, যে দিলের মধ্যে কোরআন দিছে। যেসব দিলগুলি ওই দিলের সঙ্গে মিল করছে, সব জায়গায় কোরআন ঢুকাই দিছে। এই যে আমরা কোরআন পড়তেছি, দয়া আল্লাহ তাআলা আমাদের অযোগ্যতা সত্ত্বেও, নালায়েকি সত্ত্বেও দিলটাকে নবীর দিলের সাথে মিল করে দিয়েছেন, নবীর দিলের মুখী বানাই দিয়েছেন। তাই আল্লাহ তাআলা কালাম দিয়েছেন। কতই না ভাগ্যবান ব্যক্তি যেটার কদর করে, কতই দুর্ভাগা সে এটা বিমুখ হয়ে যায়। উম্মতের মধ্যে কত লক্ষ কোটি মানুষ বিমুখ হয়ে গেছে, তারা বদনসিব হয়ে গেছে। আমাদের মতো কিছু গুটি লোককে আল্লাহ তাআলা দয়া করে এই নিয়ামত দিছে, এর শুকর আদায় করার ভাষা আমাদের কাছে নাই। আজীবন যেন এর মধ্যেই লাইগা থাকি, পাক্কা নিয়ত করে ফেলি, দুনিয়াতে যেমন মন লাগে তেমন হোক, হাম এসে রহে ইয়া কে বৈসে রহে, ওয়াহা দেখনা হয় कि कैसे রহে। দুনিয়াতে যেমনই জীবন যাপন করি না কেন তাতে কিচ্ছু আসা যায় না। আমার দেখার বিষয় যে মালিকের কাছে আমি কেমন। আল্লাহ তাআলার কালাম নিয়ে এই মালিকের কাছে আপনি থাকবো।
রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি দিয়েছিলেন আল্লাহ এক বাদশার কাছে, নৌশিরওয়া ও জালেম চিঠি পাইরা রাগে বিরক্ত হয়ে ফেরে ফেলছে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছেন যে আল্লাহ আমার চিঠি যেরকম ফেরে ফেলছে, তুমি এর দেশকে ওরকম টুকরো টুকরো করে দাও। আল্লাহর নবীর বদদোয়া যেমনটা তেমনই কবুল হয়েছে। অল্প দিনের মধ্যেই পুরা দেশ শেষ। রসুলের হাতে একটা চিঠি, একটা খেতাব, একটা প্রস্তাব, যার কদর না করার কারণে পরিণতি কি হইল? ও আল্লাহ পাকের বান্দা, ও শিশুরা, ও বালক বাচ্চারা, তুমি যদি এর কদর না করো তাহলে পরিণতি কত ভয়াবহ হবে তুমি বুঝতে পারবে না। এই জন্য তুমি কদর করো। তুমি উস্তাদের কাছে থাকো, উস্তাদের প্রতি সুধাবনা রাখবা, উস্তাদের আজমত দিলে বসাইবা, শ্রদ্ধা করবা, উস্তাদ যে নিজাম নিয়ম দেন তা পালন করবা, সারা জিন্দগি উস্তাদের কথাই বলবা, উস্তাদের দোয়া নিবা। কোন রকম উস্তাদের সাথে হেরফের করলে, আদবের কমতি হইলে, শ্রদ্ধার কমতি হইলে, দিলের আস্থা নড়বড় হয়ে গেলে আল্লাহ তাআলা এই সিলসিলা বন্ধ করে দিবেন। সেই নূর আর তুমি পাইবা না। কোরআন দিলে আসলেও তোমার হেদায়েত নসিব হবে না। শিয়ারা বঞ্চিত হয়, সারা বিশ্বের কোনো শিয়া, প্রকৃত শিয়া আসে হাফিজ কোরআন হইতে পারে না। কেননা সে উস্তাদের সঙ্গে বেয়াদবি করে। উস্তাদকে মুহাম্মদুর রাসূলুল্লাহ, উস্তাদকে সাহাবায়ে কেরাম। যেহেতু এরা সাহাবায়ে কেরামের প্রতি শ্রদ্ধা রাখে না, খারাপ ধারণা রাখে, আল্লাহ পাক তাদেরকে বঞ্চিত করছেন, পোড়াকলা বানাইছেন। আমরা যাতে এরকম না হয়ে যাই। কতগুলি কাজ আমাদের দ্বারা হইতেছে সুন্নতের খেলাফ। দুইকেই গেটে রেখে নিয়ে বললাম অনেককেই, আমিও এরকম এই যে দর্জিরা বানা দেয় খেয়াল করি না, এই যে প্লেটটা উপরে আছে, বাম পাশেরটা, ও ডাইন পাশেরটা হবে উপরে, বাম পাশে নিচে থাকবে, এটা সুন্নত তরিকা। মুর্দার কাফন যেরকম আগে বামের দেওয়া ওঠায়, পরে ডানের দেওয়া ওঠায়, ডানেরটা উপরে রাখে, এই সুন্নত তরিকা। জিন্দারও তাই, পুরা মাহাউলে সুন্নতের খেলাফ চলছে খ্রিস্টানদের তরিকা।
নতুন জামা কাপড় যারা বানাবো সবাই কি করব? এ সুন্নত জারি করব। এই যে উপরের দাঁত যাবো গা, নিচে ডানেরটা থাকবো উপরে। সবাই এভাবেই বানাবো, এ সুন্নতটা জিন্দা করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা নবীর এই দান বামের সুন্নতের গুরুত্ব আমাদের মধ্যে নাই। সাদাকাল্লাহুল আযীম পড়া হয়েছে কোরআনের মতো কইরা, এটা গায়রে কোরআন, এটাকে তেলাওয়াতের অংশ না, তেলাওয়াতের মতো পড়াও যায় না। ছোট্ট শিশুরা যাতে বেরেশ, যাতে এরা মাজমার মধ্যে সকলের সামনে না পড়ে। পড়ার মধ্যে সামান্য একটু বেশ কম আছে, আমি বড় হুজুরের চোখের বেশি শোনাই দিছি, বলে দিছি, হুজুরা খেয়াল করবেন। আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করেন।
আমিন।
সমস্ত ছাত্র, উস্তাদ, জিম্মাদার, খায়ের খা, মুআবিনিন সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন, সকল ফিতনা থেকে বাঁচায় দেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অতি নিকটবর্তী বানায় নেন, কাউকে মাহরুম না করেন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। বলো।